कि मिसाल ऐसे बनाओ कि सब देखते रह जाए, कि मिसाल ऐसे बनाओ कि सब देखते रह जाए, कि मुकाम ऐसा पाओ कि सब दंग रह जाए, और जन्नत से ज्यादा सुकून तब मिलेगा जब बाप की पहचान आपके नाम से हो जाए मेरे भाई। তো ভাই, জি জান লাগিয়ে দাও। যে স্বপ্নটা তুমি দেখেছো না, সেই স্বপ্নের জন্য তুমি জি জান লাগিয়ে দাও। চাহে 1 বছর লাগুক, 2 বছর লাগুক, 5 বছর লাগুক, বাস কভি হার মানবে না মেরে ভাই। তো তোমার জন্য এখন একটা বিশাল জবরদস্ত একটা ভ্যাকান্সি আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। তোমাদের কিছুদিন আগে একটা ভ্যাকান্সি এসেছিল ITBP tradesman tailor and cobbler, কিন্তু আজকে আইটিবিপির তরফ থেকে আর একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে। কোন কোন পোস্ট দেখে নাও, কনস্টেবল বারবার এবং সাফাই কর্মচারী আর হচ্ছে কনস্টেবল গার্ডেনার। কবে থেকে আবেদন, সিলেকশন প্রসেস, উচ্চতা, ছেলে এবং মেয়েদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি কত আছে, ওবিসি, এসসি, এসটি, ফিমেল এবং মেল মানে ছেলে মেয়ে উভয়ের, কোয়ালিফিকেশন কি লাগবে, selection process, application date, apply fees, A to Z ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো আর তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। যদি তুমি ওয়েস্ট বেঙ্গল স্টাডির চ্যানেল যদি নতুন হয়ে থাকে না, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো ভিডিও শুরু করা যায়। তো সর্বপ্রথম দেখে নাও তোমাদের যে ডিপার্টমেন্টের ভ্যাকান্সি আছে বন্ধুরা, ITBP Constable Tradesman New Recruitment 2024 বন্ধুরা, বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি, 2024-এর ভ্যাকান্সি। এই ভ্যাকান্সি কিন্তু 2023-এ কিন্তু পাবলিশ হয়েছিল, ঠিক আছে? তো নেক্সট তোমাদের দেখে নাও বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ডেট এবং অ্যাপ্লিকেশন ফিস। সর্বপ্রথম দেখে নাও এখানে অ্যাপ্লাই করার জন্য তোমার কত টাকা লাগবে। দেখো, তুমি যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো এবং তুমি যদি ওবিসি হয়ে থাকো এবং তুমি যদি ইডব্লিউএস হয়ে থাকো, তাহলে তোমার কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে 100 টাকা, ঠিক আছে? এবার তুমি যদি এসসি এসটি হয়ে থাকো ছেলে, তাহলে তোমার কিন্তু 1 টাকাও ফিস লাগবে না ভাই। এসসি এসটি ভাই জীবনে ভাই 1 টাকাও দিয়ে ফর্ম ফিল আপ করলো না ভাই, ফ্রিতে অ্যাপ্লিকেশন করে নিল, ঠিক আছে? আর এখানে তুমি যদি মেয়ে হয়ে থাকো, যারা মেয়ে দেখছো ভিডিও মেয়ে, তোমাদের কোনো ক্যাটাগরিতে কিন্তু ফিস লাগবে না। মেয়ে চাই তুমি ওবিসি হও, এসসি এসটি হও, কোনো কিছু তোমার ফিস লাগবে না, জিরো তুমি আবেদন করতে পারবে। বাস অ্যাপ্লিকেশন ফিসটা যে নেবে 30 থেকে 40 টাকা বা 50 টাকা, বাস ওটুকুই। ডাউট ক্লিয়ার? চলো নেক্সট তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে। দেখে নাও তোমাদের অ্যাপ্লাই শুরু বন্ধুরা 28/7/2024 থেকে 26/8/2024, মানে তোমাদের অলরেডি কিন্তু এই মাসের 28 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে, লাস্ট ডেট তোমাদের 26 তারিখ, ঠিক আছে? কোন মাসের? আগস্ট মাসের মেরে ভাই, ডাউট ক্লিয়ার? আর ওই যে আইটিবির একটা ভ্যাকান্সি এসেছে, ওই ভিডিও যেটা এখন দেখো দেখে নিয়ে কবলার টেলারের ভ্যাকান্সি এসেছে, ঠিক আছে? ভিডিও বানিয়ে দেওয়া আছে, ওটা কিন্তু 20 তারিখ থেকে আবেদন মনে হয়, ঠিক আছে? তো ওই ভিডিও দেখে নিও যারা যারা এখন দেখোনি, ঠিক আছে? নেক্সট তোমার কিন্তু আরেকটা জিনিস বলে দিচ্ছি, তোমরা যদি ভাবো যে আমি এই ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করবো ওখানে করবো, করতে পারবে, কোনো অসুবিধা হবে না। এটা তোমাদের একটা ডাউট থাকতো যে দাদা ওটা তো আইটিইউর ভ্যাকান্সি, তো আমি ওখানে আবেদন করতে পারবো, আবার এখানে পারবো? বিলকুল পারবে। কেন পারবে না? ওইটা 20 তারিখ থেকে আবেদন শুরু, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটা তো আলাদাভাবে 28 তারিখ থেকে শুরু, তাহলে কেন পারবে না? আরামসে পারবে। দুটো যদি একসঙ্গে যদি অ্যাপ্লিকেশন হতো তাহলে কিন্তু তুমি পারতে না অ্যাপ্লিকেশন করতে, কিন্তু ওইটা হবে আলাদাভাবে অ্যাপ্লিকেশন, এটা হবে আলাদাভাবে, আরামসে পারবে, কোনো অসুবিধা নাই মেরে ভাই। নেক্সট তোমাদের দেখে নাও বন্ধুরা ভ্যাকান্সি, বয়স সীমা, কোয়ালিফিকেশন। দেখো তুমি যদি এখানে কনস্টেবল বারবার মানে চুল কাটাতে অ্যাপ্লিকেশন করো এবং তুমি কনস্টেবল সাফাইওয়ালা মানে সাফাই কর্মচারী, ঝাড়ু দেওয়া, বাথরুম পরিষ্কার করতে হয়, ঠিক আছে, সাফাই কর্মচারীকে, ঠিক আছে, এইসব করতে হয়। তো পুকুর সাফ করতে হয়, এইসব দেখবা যখন ট্রেডমিলে কেউ যায় না, পুকুর সাফ করে নেয়, ঠিক আছে। বিএসএফ এর ক্যাম্পের যে পুকুরগুলো থাকে এগুলো মানে ই করে দেয় তোমার, মানে সাফ করা হয়, ঠিক আছে। সেই ট্রেড টেস্টও হবে এখানে, সব বলে দেবো, টেনশন নাই, ঠিক আছে। তো এখানে দেখে না বন্ধুরা, এখানে যে তোমাদের বয়সটা কাউন্ট করা হবে বন্ধুরা, 18/8/2024 থেকে বয়সটা কাউন্ট করা হবে, ঠিক আছে। তোমার কিন্তু এখানে তুমি যদি এই যে দুটো করো, দুটো যে পোস্ট আছে সাফাই বারবার এবং সাফাই কর্মচারী, এই দুটো পোস্টে তুমি যদি আবেদন করো তাহলে কিন্তু এখানে সিম্পল 10 পাস হতে হবে। সিম্পল 10 পাস, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। কি বললাম? সিম্পল 10 পাস হলে আবেদন করতে হবে, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। কিন্তু তোমাদের ট্রেড টেস্ট নেবে, কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে না বারবারে এবং সাফাইওয়ালাতে, ঠিক আছে। বলে দিলাম, বয়স সীমা থাকতে হবে 18 থেকে 25, ওবিসিতে 3 বছর ছাড়, এসসি এসটা কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবে। ডাউট ক্লিয়ার হয়ে গেল সাফাই কর্মচারী আর বারবারে। এবার তোমাদেরকে বলে দেবো বন্ধুরা, নেক্সট গার্ডেনার, যারা কনস্টেবল গার্ডেনারে অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু এখানে বয়স সীমা থাকতে হবে 18 থেকে 23, ওবিসিরা 3 বছর, এসসি এসটা 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। ডাউট ক্লিয়ার? তাহলে ওবিসিরা এখানে 18 থেকে 26 আর এসসি এসটিরা 28 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। ডাউট ক্লিয়ার? আর এখানে কিন্তু 25 ভাই, ধ্যান দিয়ে ভিডিও খান দেখবে, ধ্যান দিয়ে, ধ্যান দিয়ে দিমাগ এখানে লাগাও, ঠিক আছে। আর এখানে কিন্তু কনস্টেবল গার্ডেনার তুমি যদি আবেদন করো, 10 পাস সঙ্গে সঙ্গে তোমার 2 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। কি বললাম? তোমার যদি গার্ডেনার অ্যাপ্লিকেশন করো তোমাদের কিন্তু 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে গার্ডেনারের 10 পাস সঙ্গে সঙ্গে। আর এই যে তুমি সাফাই কর্মচারীতে আর বারবার যদি অ্যাপ্লিকেশন করো তাহলে কিন্তু তোমার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে। নেক্সট তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, এখানে সিলেবাস, এক্সামের সিলেবাসটা কি থাকছে। তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে বন্ধুরা 15টা কোশ্চেন 15 নম্বরের, ম্যাথ থাকবে 10টা কোশ্চেন 10 নম্বরের, রিজনিং থাকবে 15টা কোশ্চেন 15 নম্বরের, এবং ইংলিশ আর হিন্দি গ্রামার, মানে ইংলিশে তুমি নিতে পারো, হিন্দি নিতে পারো, যে কোনো একটা তুমি নিতে পারো, সেটা থাকবে 10 নম্বরের, ঠিক আছে। 10টা কোশ্চেন 10 নম্বরের। টোটাল তোমাদের কিন্তু 50 নম্বরের এক্সামটা হবে, 1 ঘন্টা টাইমিং দেওয়া থাকবে। মানে ভাই গত বছর সেম হয়েছিল, এবছর ভাই ওরকমই আছে, ঠিক আছে। তোমাদের যদি কোনো চেঞ্জ হয় অফিসিয়াল নোটিফিকেশন, যে ফুল নোটিফিকেশন, ঠিক আছে, ফুল নোটিফিকেশন 28 তারিখে চলে আসবে, ঠিক আছে। এটা শর্ট নোটিশ, ঠিক আছে। তো আমি এই যে গত বছরের যে সব মানে নিয়েছিল তোমার এক্সাম প্যাটার্ন সেম কিন্তু তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এবার যদি কোনো চেঞ্জ হয়, কেন ভাই এখন তো কিছুটা কিছু চেঞ্জ হচ্ছে তাই না, কিন্তু নোটিফিকেশনে বলে দিয়েছে এই যে সাফা কর্মচারীতে আর এই বারবারে কিন্তু টেট টেস্ট হবে, ঠিক আছে, বলে দিলাম। আর এই যে গার্ডেনার এখানে কোনো টেট টেস্ট হবে না, কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট 2 বছর কার, ঠিক আছে। ডাউট ক্লিয়ার হয়ে গেল। তো এখানে দেখে নাও গত বছর কিন্তু এই যে সিলেবাস এটাই কিন্তু ছিল, ঠিক আছে। এবার যদি এই বছর কোনো চেঞ্জ হয় ফুল নোটিফিকেশন চলে আসবে, আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যাচা করে একবার দেখে নেবে। আর কোনো আপডেট যদি হয় তো আমি তোমাকে অবশ্যই জানিয়ে দেবো, টেনশন নাই, আমি আছি না, কোনো অসুবিধা নাই ভাই, মেরে লাটলো। নেক্সট তোমাদের এবার চলে আসবো বন্ধুরা, কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি আছে বন্ধুরা, এটা বিশাল ইম্পর্টেন্ট। তুমি আন্দাজে দেখো তোমার ক্যাটাগরিতে ভ্যাকান্সি নাই, ঠিক আছে, তুমি অনলাইন দোকানে যে আবেদন করতে যাবে, সিলেক্ট করে নিয়েছে তোমার এসসি, দেখছো তোমার ক্যাটাগরিতে ভ্যাকান্সি নাই, তো ভাই এখানে ধ্যান দিয়ে দেখবে তোমার যদি ক্যাটাগরিতে ভ্যাকান্সি না থাকে তুমি কিভাবে আবেদন করবে, সেই সবও তোমাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেবো, ভিডিও খান ধ্যান দিয়ে দেখো। এবার তোমার দেখে নাও তোমাদের কনস্টেবল বারবার, যেসব ভাইরা আমার কনস্টেবল বারবার আবেদন করবে, বারবারের ভ্যাকান্সি দেখে নাও। বারবারের ভ্যাকান্সি বলতে ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকান্সি নাই, এসসিদের একটা নাই, এসটি বালাদের চারটে আছে, ওবিসি বালাদের একটা ভ্যাকান্সি নাই, ইডব্লিউএস এর ভ্যাকান্সি নাই, চারটে কিন্তু অলরেডি ভ্যাকান্সি আছে এসটি বালাদের। মানে আদার্স কোনো ক্যাটাগরি কিন্তু বারবার ফর্ম ফিল আপ করতে পারবে না। এটা যদি জেনারেল ক্যাটাগরিতে হতো ভ্যাকান্সি চারটে, তাহলে কিন্তু সব ক্যাটাগরিরাই কিন্তু ফর্ম ভরতে পারতো জেনারেলে। তাহলে এখানে কোনো মামু কোনো ভাই আমার ফর্ম ভরতে পারবে না আমার ভাই, ঠিক আছে। এবার মেয়েদের দেখো বারবার ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরিতে নয়, এসসিতে নয়, এসটিতে একটা আছে, মানে শুধু অনলি এসটি বালাদের ভ্যাকান্সি আছে বারবারে, ঠিক আছে। তো আদার্স কোনো ক্যাটাগরি কিন্তু ফর্ম ভরতে পারবে না। ডাউট ক্লিয়ার হয়ে গেল, মানে এইটা তোমরা একদম ছেড়ে দাও, এসটি বালাদের কিন্তু সুযোগ ভাই সম্পূর্ণ। নেক্সট তোমাদের বন্ধুরা এখানে কনস্টেবল সাফাই কর্মচারী, সাফাই কর্মচারীতে ভাই তোমাদের কিন্তু ভাই এবার খেলা, ঠিক আছে। দেখো যারা ছেলে আছো, ছেলেদের এখানে ভ্যাকান্সি আছে 41টা ইউআর ক্যাটাগরিতে, এসসিদের কোনো ভ্যাকান্সি নেই, এসটি বালাদের 26টা, ওবিসি বালাদের 9টা, ইডব্লিউএস এর 10টা, টোটাল 86টা ভ্যাকান্সি আছে ছেলেদের। তো এখানে এবার একটা জিনিস মজা দেখো, এখানে এসটিদের ভ্যাকান্সি আছে, ওবিসিদের ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস এর ভ্যাকান্সি আছে, এবং শুধু এসসি বালাদের নাই। তো এসসি বালারা বলবে দাদা আমার তো ভ্যাকান্সি নেই, আরে মেরে লাটলো, তুমি ইউআর ক্যাটাগরি হয়ে ফর্ম ভরে দাও, তুমি ইউআর ক্যাটাগরি হয়ে তুমি এখানে ফর্ম ভরতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার তোমাদের আরেকটা জিনিস বলে দিচ্ছি, ধরো এখানে ধরো ওবিসি বালাদের 9টা ভ্যাকান্সি, ইডব্লিউএস এর 10টা ভ্যাকান্সি, তোমরা যদি মনে করো যে দাদা আমি কি এই 41টা যে ভ্যাকান্সি ইউআর ক্যাটাগরিতে আমি কখনো ফর্ম ভরতে পারবো? হ্যাঁ, তোমার সিটে ভ্যাকান্সি থাক, তুমি যদি মনে করো যে আমি এই 41টা ভ্যাকান্সি আবেদন করবো ইউআর ক্যাটাগরি হয়ে, তবু তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। ডাউট একদম ক্লিয়ার মেরে ভাই। নেক্সট তোমাদের এখানে মেয়েদের এখানে সাফাই কর্মচারীতে ভ্যাকান্সি আছে ইউআর ক্যাটাগরিতে 7টা, এসসিদের একটা ভ্যাকান্সি নেই, এসটি বালাদের 4টে, ওবিসি বালাদের 2টো, ইডব্লিউএস এর 2টো। তো দেখো টোটাল 15টা ভ্যাকান্সি আছে, তার মধ্যে যাদের ভ্যাকান্সি নেই এসসি বালাদের, তোমরা কিন্তু জেনারেল হয়ে ফর্মটা ভরে দিতে পারবে। Doubt clear. Next তোমাদের কনস্টেবল গার্ডেনার, যেসব ভাইরা আমার গার্ডেনার অ্যাপ্লিকেশন করবে, এখানে দেখো ইউআর ক্যাটাগরিতে 18টা ভ্যাকান্সি আছে ছেলেদের, এসসিদের 3টে, এসটি বালাদের 5টা, ওবিসিদের 3টে, ইডব্লিউএস এর 3, টোটাল 32টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে মেয়েদের গার্ডেনার ভ্যাকান্সি দেখে নাও, ইউআর ক্যাটাগরিতে 3টে, এসসি বালাদের ভ্যাকান্সি নেই, এসটি বালাদের একটা, ওবিসি বালাদের হচ্ছে একটা, ইডব্লিউএস এর কোনো ভ্যাকান্সি নেই। তো ইডব্লিউএস বালা আর এসসি বালা এই দুই ভাই আমার এখানে আবেদন করে দেবে এই ইউআর ক্যাটাগরিতে, বাস ডাউট ক্লিয়ার, ঠিক আছে। এবার দেখেন আমাদের সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস সর্বপ্রথম বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখেন সর্বপ্রথম তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট হবে। ফিজিক্যাল টেস্ট কি হবে? রানিং হবে, ঠিক আছে, এবং তোমাদের হাইট ওয়েট চেস্ট মাপানো হবে। তার মধ্যে হাইট লাগবে, গত বছর হাইট নিয়েছিল 167 সেন্টিমিটার, ঠিক আছে, ছেলেদের। আর আর ফিমেলের হয়েছিল বন্ধুরা, ফিমেল হয়েছিল 157, ঠিক আছে, 157 সেন্টিমিটার কিন্তু ফিমেলে কিন্তু এখানে হাইট দিয়েছিল গত বছর, ঠিক আছে। এবার তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, দেখো এবছর তো হাইটে কোনো কিছু চেঞ্জ হয় আমি বলে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। কারণ গত বছর তুলনা থেকে হাইটটা বললাম, কারণ হাইট এবছর শর্ট নোটিসে হাইট তোমরা দেয় না, তোমরা ভালো করে জানো। ফুল নোটিফিকেশনে তোমাদের হাইট ওয়াইট চেস্ট সব লেখা থাকে, রানিং ফানিং, ঠিক আছে। গত বছর রানিং হয়েছিল ভাই, তোমাদের আইটিবির একটা ভ্যাকান্সি আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, 1600 মিনিট টেস্ট হয়েছিল, ঠিক আছে। তো ভাই দেখো হাইটের তোমাদের একটা জিনিস বলে দিলাম, হাইট 167 থাকবে, বাড়াবে না যত সম্ভব। কিন্তু আদার্স যেসবগুলো হয় প্রক্রিয়াগুলো, ঠিক আছে, রানিং যেমন 1600 মিটার হয়, কোনো সময় 5 কিলোমিটার হয়, তো এইসব নিয়ে তোমাদের মানে টেনশন নিতে হবে না, তোমরা বাস পড়াশোনা করো, সিলেকশন প্রসেস, তোমাদের ভ্যাকান্সি সব কিছু তো ডাউট ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমরা কি করবে তাহলে, তোমরা পড়াশোনাতে মন দিয়ে রাখবে, তারপর যখন তোমাদের অফিসিয়ালি ফুল নোটিফিকেশন চলে আসবে, রান কত বলে দেবো, বাস টেনশন নাই, ডাউট ক্লিয়ার। রানের ভাই তোমাদের টেনশন নেই, আমি ভালো করে জানি, তোমাদের শুধু টেনশন এক্সাম মেরে ভাই, এই ভালো করে জানি আমি। তোমরা সেই স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র ভাই, তোমরা স্কুলের ফার্স্ট বেঞ্চের ছাত্র না, ঠিক আছে, আমি ভালো করে জানি মেরে ভাই। তো সিলেকশন প্রসেস দেখে না বন্ধুরা, এখানে সর্বপ্রথম ফিজিক্যাল টেস্ট হবে, ফিজিক্যাল টেস্টের পর কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। কিন্তু একটা জিনিস বলে দিচ্ছি, এই যে ডকুমেন্টস ভেরিফিকেশন তার সঙ্গে কিন্তু এই যে পোস্ট আছে বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছিলাম বারবার সাফাই কর্মচারী, তাদের কিন্তু ট্রেড টেস্ট হবে অনলি, বারবার সাফাই কর্মচারী ট্রেড টেস্ট, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু এখানে হবে রিটেন এক্সাম, মানে তোমাদের এক্সাম হবে, তারপর তোমাদের মেডিকেল টেস্ট হবে, তারপর তোমাদের কিন্তু জয়েন লেটার দিয়ে দেওয়া হয় হাতে একবারে, ঠিক আছে। ডাউট ক্লিয়ার একদম। তাহলে প্রথমে ফিজিক্যাল হচ্ছে বন্ধুরা, ফিজিক্যালের সঙ্গে তৈরি করো, পড়াশোনা এক্সাম সব কিছু তৈরি করতে হবে একসঙ্গে। যে বলছি না तेरा बास की बात नहीं मेरे भाई, एक बार देखा देना उसको, उसका आग लग जाएगा भाई जिस दिन तुम फौज की भर्ती पहन के घर आओगे। जो बोला ना तुमको कि तुझसे नहीं होगा, अरे मेरे लाला तुम परेशान मत हो, एक दिन जरूर फौजी बन के घर आऊंगा, है ना मेरे भाई। चलो मेरे भाई आज का वीडियो यहाँ से ही खत्म करूंगा, ठीक है। চলো ভিডিও যদি ভালো হয় তো করে দাও লাইক, করে দাও সাবস্ক্রাইব। নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।